অনেকেই হয়তো আমরা খবর রাখি না, আবার অনেকেই সচেতন, দেশের কি হচ্ছে না হচ্ছে সমস্ত বিষয়গুলো খবর রাখেন। নুরা পাগলার যে মাজারকে ভাঙ্গা, তার লাশকে উঠিয়ে এরপরে আগুনে দগ্ধ করে পুড়িয়ে দেওয়া, এখন যদি বলেন বিষয়টা কেমন, লাশ পুড়িয়ে দেওয়ার পক্ষে আমরা কখনোই না। সেখানে যে কোনো আবেগের মধ্যেই কিছু কিছু মানুষ তাদের তাদের যে ভিতরে লুকায়িত উদ্দেশ্য থাকে সেগুলো সফল করে ফেলে। তো সেখানে নুরা পাগলার যেই কবর থেকে লাশ উঠিয়ে পুড়ে ফেলা, তার আমরা নিন্দা জানাচ্ছি। পাশাপাশি কি হলো, এখন ভণ্ডরা, মাজার পূজারীরা তারা একেবারে একজোট হয়ে উঠে পড়ে লাগছে। সবথেকে বড় কওমি মাদারিস যেটা বাংলাদেশের হাটহাজারী মাদ্রাসা, সেখানে ছাত্রদেরকে বাহির থেকে বিভিন্ন ইঙ্গিত দেওয়া হয়েছে, কুরুচিপূর্ণ ইঙ্গিত করা হয়েছে। ছাত্ররা তাদের রুম থেকে, বিল্ডিং থেকে দৃশ্যগুলো দেখেছে, তারা ভিতরে ভিতরে ক্ষোভের মধ্যে ছিল, কিন্তু উস্তাদদের কারণে তারা বের হতে পারে নাই। সর্বোপরি সারা দিন তারা সেখানে আবদ্ধ ছিল। বিকালবেলা বা সন্ধ্যার পরে তারা একটু বের হয় এবং তাদের উপরে আতর্কিত হামলা চালানো হয়। তারা যে বিক্ষোভ, যারা ইঙ্গিতমূলকভাবে আজে বাজে দৃশ্যগুলো দেখাইছে, তাদেরকে মারার জন্য আসছিল বিষয়টা এমন নয়। তারা জাস্ট আমাদেরকে যাতে করে এমন করা না হয় এর বিরুদ্ধে একটা মানববন্ধন করা এবং সেখানে গান বাজনা করা হয়েছে। হাটহাজারী মাদ্রাসা আমাদের সবথেকে প্রিয়তম একটি জায়গা, সেই মাদ্রাসার গলিতে যদি এরকমভাবে গান বাজানো হয় তার প্রতিবাদেই মূলত তাদের আশা ছিল। কিন্তু এই সুযোগটাকে তারা এটা জানে যে ছাত্ররা বের হয়ে আসবে, বের হলে তাদের যেই গোপন সিদ্ধান্ত সেই অনুযায়ী ছাত্রদের উপরে প্রহার করা হয়, তাদেরকে মারধর করা হয়। আফসোস এবং পরিতাপের বিষয় হলো আমাদের দেশের অসংখ্য মাদারিস, অসংখ্য মাদ্রাসার প্রিন্সিপালগণ, ছাত্ররা তারা বেখবর। সবথেকে বড় বিদ্যাপীঠকেই যদি এরকমভাবে তাদের ছাত্রদেরকে আহত করা সম্ভব হয়, তাহলে আমরা আপনারা কিছুই না। তো আমরা আজকে চুপ করে আছি, দেখা গেল কালকে আমাদের উপরের প্রভাব পড়তে পারে। ভণ্ডরা, ভণ্ডদের ব্যাপারে শুধু আমি আপনি সচেতন এমন নয়, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যুবকরা তারা কোনটা ভ্রান্ত পথ, কোনটা সঠিক পথ সেগুলো তারা জানে। তো আমাদের একটু সচেতনতা অবলম্বন করা, সচেতন হলে ইনশাল্লাহ এই সমস্যাগুলো কেটে যাবে। আর সচেতন না হলে আস্তে আস্তে তাদের আখড়া বাড়তে থাকবে। আমাদের সিঙ্গার মানিকগঞ্জে কিছুদিন আগে যেটা খুবই খুব বেশি হয়েছে, যে মমতাজ বেগম এমপি যখন ছিলেন তখন মাজার কেন্দ্রিক যত বিষয়গুলো নিয়ে তাদের কাছে যাওয়া হয়েছে, একটু অনুদান বেশিই পাওয়া গেছে। কেননা তার বেড়ে ওঠা, তার জীবনযাপন করা, তার শুরুলগ্নর দিকে লক্ষ্য করলে এগুলোর সঙ্গে তার ভালো একটা কানেক্টিভিটি ছিল। এজন্য তাদের দান সৎকার ক্ষেত্রে প্রাধান্য বেশি পেয়েছে। কওমি মাদ্রাসাগুলো, মসজিদগুলো দান করার ক্ষেত্রে যতটুকু তার হাত খোলা হয়েছে, কিন্তু মাজার কেন্দ্রিক যত বিষয় নিয়ে মানুষ তার কাছে গেছে, হাতটা একটু বেশিই খুলছে। তো যাই হোক, এখন কথা হলো আমাদের সোচ্চার হতে হবে, একজোট হতে হবে।
একতাবদ্ধ হতে হবে। ইসলামী বিষয় নিয়ে কারোর সঙ্গে কোনো পাতলা খাতির লাগানো যাবে না। আমাদের সবথেকে বড় বদ অভ্যাস হলো আমরা নিজের চাকরি হেফাজত করা, নিজের প্রভাবটাকে টিকিয়ে রাখা, নিজের মান ইজ্জতটা বাড়ানো, সমাজে নেতা হওয়া, নেতাটা যে পর্যায়েরই হোক না কেন, পাতি নেতা বলেন, একেবারে ছোকরা নেতা বলেন, একেবারে যুব নেতা বলেন, এগুলো হওয়ার জন্য আমরা পা পর্যন্ত চাটতে দ্বিধাবোধ করি না। এটাই হলো আমাদের সবথেকে বড় সমস্যা। এখন আমি এটা চিন্তাই করি না যে ষাট বছর সত্তর বছর হলে আমি পৃথিবী থেকে শেষ, এগুলো আমাদের মাথায় চিন্তাও আসে না। যার কারণে যদি তার ডান পা বাম পা যে পাই হোক চাটার পরে একটু নেতা হওয়া যায়, তখন আর সমাজের মানুষদেরকে মানুষ মনে হয় না, সমাজের বয়স্ক মানুষদেরকে আর বয়স্ক মানুষ মনে হয় না, সমাজের সম্মানিত ব্যক্তিবর্গকে আর সম্মান দিতে মন চায় না। তখন নিজের কাছে মনে হয় যে সকলে আমাকে সম্মান দেবে, এই মেন্টালিটি তৈরি হয়ে যায়, যার কারণে অধপতনও খুব তাড়াতাড়ি আসে। আর এর চাক্ষুষ সাক্ষী আপনারা দেশের সকলেই, আমিও একেবারে এটা প্রত্যক্ষদর্শী, নিজের সঙ্গে এমন হয়েছে সেটাও দেখেছি। এবং দলের ব্যক্তিবর্গ অন্যায় করলে তাদের কাছে যখন আপনি হক সত্য বিষয়গুলো নিয়ে উপস্থাপন করবেন যে এর বিচার আপনার কাছে চাই, সে তখন আপনাকে, যেহেতু তার দলের লোক এই কাজগুলো করেছে, এজন্য সে নীরব ভূমিকা পালন করবে এবং পাশাপাশি আপনাকেই উল্টো বিভিন্ন কথা শোনায় দেবে। এটাও দেখেছি, এটাও জেনেছি। এই জন্যে অনেক দিন আগে যখন ভাবতাম যে মুখ বুজে আছি চোখ বুজে নেই, এটা ভাবতাম যে একটা সময় পরিবর্তন হবে। এখন দেখতেছি যে মুখ যে বুজে আছি বুজে থাকাই ভালো, চোখ দুইটা, দুই চোখ খোলার দরকার নাই, এক চোখ খোলো, আর একটা চোখ যে তুমি ফুল খুলে রাখবে সেটাও ফুল খোলার দরকার নাই, অল্প একটু খোলো। অল্প একটু কেন খুলবে? তা তোমার রাস্তাটা তুমি দেখে চলতে পারো, কেননা এই সমাজের দিকে তাকায় কোনো লাভ নাই। আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসেন, মহব্বত করেন, তার কাছে গেলে আপনার ইসলামের জন্য ফায়দাজনক কিছু হতে পারে, দেখবেন তার কাছে গেলেও অনেক ক্ষেত্রে সেগুলো কিছুই হবে না, সে দলকে প্রাধান্য দেয়। এটা দেখেছি। তো যাই হোক, আমাদের সকলকে একতাবদ্ধ হতে হবে, এক হয়ে সামনে অগ্রসর হতে হবে। এর মাধ্যমে দেখা যাবে যদি আমাদের মধ্যে একতা তৈরি হয়ে যায়, ফেতনা যত দল আছে, ফেরকা যতগুলো আছে, বাতিলপন্থী যারা আছে, মাজার পূজারী যারা আছে, মাজারে মাজারে সেজদা দেওয়ার বাহিনী যারা আছে, গান বাজনার প্রেমী যারা আছে, মদ গাঁজা ইয়াবা বিভিন্ন নেশার মধ্যে যুক্ত যারা আছে, আস্তে আস্তে সবগুলো দূর হবে। আর যদি আমাদের মধ্যে আমাদের একতাই না থাকে তাহলে কোনো কিছুই সম্ভব নয়। যদি কোনো কিছুই করতে না পারেন তাহলে ওই যে মুখ তো বন্ধ রাখবেন রাখবেনই, পাশাপাশি চোখ দুটো বন্ধ রাখাই ভালো।